হযরত দাউদআলাইহিসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর এক তৃতীয়াংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসাল্লামকে সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একদা হযরত দাউদ আলাইহিসাল্লাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তখন তার নিকট মানুষজন এবং বনের জীবজন্তুরা এসে উপস্থিত হল, এমনকি সমুদ্রের মাছেরাও সে স্থানে এসে উপস্থিত হল। তারপর তিনি জাবুর কিতাব তেলাওয়াত শুরু করতেন। সেই সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোকেরা বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে তারা জীবিকা নির্বাহন করত। হযরত দাউদ আলাইহিসাল্লাম যখন তার নিজ কক্ষে বসেছিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন যে, হে দাউদ, তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ রাখে এবং আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জন্য জুমার দিনের মতো, অর্থাৎ তোমাদের হেদায়েতের দিন হিসেবে আমি ঘোষণা করছি। অতএব তুমি তোমার জাতিকে সতর্ক করে দাও যেন তারা তাদের রবের আদেশ অমান্য না করে। যদি তারা তাদের রবের আদেশ অমান্য করে, তাহলে তারা আমার ভয়াবহ আযাবে পতিত হবে। হযরত দাউদআলাইহিসালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদেরকে ডেকে আল্লাহর সতর্কবাণী শোনালেন এবং বললেন, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের আদেশ। মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা এবং আল্লাহর কথা মেনে চলা তোমাদের জন্য কল্যাণকর হবে। এই কথা বলে হযরত দাউদ আলাইহিসাল্লাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসাল্লামের উপদেশ যথাযথভাবে পালন করত, আল্লাহর আদেশ মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক ছিল। তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীতে তারা আদেশ অমান্য করতে শুরু করল। শনিবার দিন আসলে আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে যেত, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে আসত। শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ জমা হতো, যা অন্যান্য দিন থেকেও বেশি। মাছগুলো আপনা আপনি কিনারে উঠে আসত। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপর একজন বলল, কিন্তু কিভাবে ধরব? এটা তো সম্ভব নয়। আল্লাহর আদেশ হচ্ছে আমরা যেন শনিবার দিন মাছ না ধরি। ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেগুলোতে জাল পেতে রাখব।
পরের দিন এসে সেই মাছগুলো ধরে নিয়ে যাব। এ কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করল। অতঃপর এই পরিকল্পনা অনুযায়ী তারা কাজ শুরু করল। এভাবে তারা আল্লাহর আইন অমান্য করল। তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে না, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। এরপর অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর ধনসম্পদের মালিক হয়ে গেল। সেই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, তারা মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করত। তাই তারা সকলে একদিন ওই লোকগুলোর নিকটে হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবার দিন মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের উপর বিপদ নেমে আসতে পারে। সেই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জমানায় দেখা যায়নি। এই কথায় কোনো যুক্তি নেই, তাই আমরা এই আইন মানতে পারব না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব। তবে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম যদি এর কোনো কল্যাণ দেখাতে পারেন, তবে আমরা এই আইন মেনে নেব। অতএব তোমরা যাও। তখন সেই লোকগুলো কিছু না বলে চলে গেল। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির হলো এবং দাউদ আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, কিছু লোক আল্লাহর আদেশ মেনে চলে না, তাদেরকে আপনি কিছু বলুন। তখন দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাদের থেকে দূরে থেকো। আল্লাহ তাআলা শনিবার দিন মাছ ধরা নিষেধ করেছেন, অতএব মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরাইলের লোকেরা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার জন্য কাজ চালিয়ে যাবে। তোমরা ভয় পেও না, কিছুই হবে না। আমরা এর আগেও মাছ শিকার করেছি, আমরা অনেক সম্পদের মালিক হয়েছি। অতএব আমার কথা শুনে চলা তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন ছিল, বাকিরা আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির হলো। তার পরের দিন শনিবার মৎস্যজীবীরা সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা তারা সবাই নিজ নিজ বাড়ি চলে গেল। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য বের হলো, তখন তারা দেখল সেই এলাকাটা নীরব নিস্তব্ধ হয়ে আছে। এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নীরব কেন? কি হয়েছে? আজকে কি তারা মাছ ধরতে যাবে না? তখন অপর বন্ধুটি বলল, আমিও তো কিছু বুঝতে পারছি না। অন্যান্য দিন সকালে জেলেরা হইচই করে মাছ ধরতে যায়, কিন্তু আজকের মতো এত নীরব নিস্তব্ধ কখনোই দেখা যায়নি। চলুন আমরা সেখানে গিয়ে তাদের দেখে আসি। এই বলে তারা ঘরে প্রবেশ করল। সেখানে গিয়ে তারা যা দেখল তা দেখে তাদের চোখ কপালে উঠে গেল। তারা দেখল একদল বড় বড় বাঁদর মাটিতে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মহিলা এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসা করে মাছ ধরতে গিয়েছিল। তাদেরকে আমরা বললাম, আল্লাহকে ভয় করো, আল্লাহ রব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছেন, কিন্তু তারা শুনেনি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলে বানরে রূপান্তরিত হয়েছে। আপনারা এদের জন্য নবীর দরবারে ক্ষমা প্রার্থনা করুন, তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলো বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, শুধু আমরা এই কথা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের নিকট বলতে পারি, যদি তিনি কিছু করেন। এই বলে তারা সেখান থেকে বের হয়ে গেল এবং হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলো। তারপর দাউদ আলাইহি ওয়াসাল্লামকে তারা সমস্ত ঘটনা খুলে বলল। তখন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বলল, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসিরকারদের বর্ণনা অনুযায়ী ওই বাঁদরগুলো 3 দিন বেঁচে ছিল, তারপর ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে চলত তাদের কিছুই হয়নি। অতঃপর বনি ইসরায়েলের কয়েকজন লোক হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী, আমাদেরকে কেয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, 4 দিন পর তোমরা মসজিদের সামনে উপস্থিত হবে, তখনই তোমরা কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্য হতে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল, কেউ দেখলে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাটিতে মুক্তভাবে বিচরণ করতে দিত। একদিন গরুটি সারাদিন মাঠে চরল, কিন্তু রাতের বেলা গরুটি বাড়ি ফিরে আসলো না। তখন ধনী ব্যক্তিটি খুবই চিন্তিত হয়ে পড়ল। তখন সে ধনী লোকটি সারা শহরের মানুষদের এই ঘটনাটি জানিয়ে দিল এবং বলল, যে এই গরুটিকে খুঁজে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এই কথা শোনার পর দেশের বিভিন্ন মানুষেরা সেই গরুটিকে খোঁজা শুরু করল। তারা খুঁজতে খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। সেই যুগে বনের মধ্যে একজন বুজুর্গ মহিলা বাস করত। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও দিনদার মহিলা। তিনি সবসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তার সাথে তার ছেলে সহ জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে তারা বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো।
যখন তাদের ক্ষুধা লাগত তা খেয়ে পেট ভরে নিত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। তাদের ঘরের পাশেই ছিল আনার গাছ। সে বৃদ্ধা মহিলার ছেলেটি দেখল সেই আনার গাছে ফল ধরেছে। এই খুশিতে সে আত্মহারা হয়ে গেল এবং সেখান থেকে কয়েকটি আনার নিয়ে বাড়িতে গেল। সে আনারগুলো তারা মন ভরে আহার করল। কিছুদিন পর সেখান থেকে আরও কিছু আনার নিয়ে বাড়িতে গেল এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করল। এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে জীবনযাপন করত। মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে দিন পার করত এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করত। একদিন ওই মহিলার ছেলে তার মাকে বলল, মা, অনেক বছর বাহিরের খাবার খাচ্ছি না, তাই আজকে আমরা বাহিরের খাবার খাবো। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব, সেগুলো বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আমাদের যা দিয়েছেন তার উপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না। তাই মহিলাটি বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছে তাই করো। অতঃপর পরের দিন মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল। সবগুলো আনার বিক্রি করে অনেক খাবার নিয়ে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে সেখান থেকে কোনো খাবার আহার করলো না। ছেলেটি বলল, মা, তুমি যদি আহার না করো তাহলে আমিও আহার করব না। তারপর মা ও ছেলে মিলে তৃপ্তি সহকারে আহার করল। সকালবেলা মহিলার ছেলেটি আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে আজকে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে গেল এবং তার মাকে বলল, মা, হঠাৎ করে আজকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের মুখে এই কথা শুনে তার মা আর কিছুই বলল না। অতঃপর এভাবেই 3 দিন অতিবাহিত হয়ে গেল। অবশেষে তারা ক্ষুধার্ত হয়ে উঠল। অতঃপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো। গরুটি বলল, আপনারা আমাকে জবাই করুন এবং আমার গোস্ত ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন বুজুর্গ মহিলাটি বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে আসলো এই গরুটি, আর এই গরুর মালিকই বা কে, জানি না এই গরুর গোস্ত খেয়ে কোন বিপদে পড়ি। তখন ছেলেটি বলল, গরুটি যেহেতু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হবে না। তারপর তারা ওই গরুটিকে জবাই করে তার গোস্ত ভক্ষণ করল এবং তাদের ক্ষুধা নিবারণ করল। এসবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ পাক হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছেন। বুজুর্গ মহিলাটি শেষ পর্যন্ত তার গোস্ত ভক্ষণ করার জন্য রাজি হয়ে গেল। তারা মন মতো আহার করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল।
এদিকে বনি ইসরাইলের সেই ধনী ব্যক্তিটি বাড়িতে বাড়িতে তল্লাশি করতে লাগল এবং তার সহপাঠীদেরকেও নির্দেশ দিল। অতঃপর একজন মহিলা গরুটিকে খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় মহিলার বাড়ির সামনে এসে দেখল জলজ্যান্ত হাড্ডি ঘরের সামনে পড়ে রইল। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো। সে দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংস খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু খাবার খেতে দিবেন? এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাটিকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, বেশ দারুণ খেতে, আমি কিছু খাবার বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। অতঃপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ধনী ব্যক্তির নিকট উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে বলেছেন আমি তার সমাধান নিয়ে এসেছি, আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারব। সেই ধনী ব্যক্তিটি বলল, তুমি বলো কারা ছিল? মহিলাটি বলল, এই জঙ্গলে নির্জন এলাকায় একজন বৃদ্ধা ও তার ছেলে বসবাস করে। এই জঙ্গলে নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে। আপনার গরুর হাড্ডিগুলো তাদের বাড়ির সামনে পড়েছিল, এই দেখুন তার প্রমাণ। আপনি এক্ষুনি আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন। ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাইহিওয়াসাল্লামের নিকট হাজির হলেন এবং সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। তখন হযরত দাউদ আলাইহিওয়াসাল্লাম হুকুম করল, হে প্রহরীরা, তোমরা যাও, সে মহিলা ও তার ছেলেকে ধরে নিয়ে এসো। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিওয়াসাল্লাম যখন ইবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ হযরত জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনার নিকটে বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল ঘটনা। মহিলাটির স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল এবং নির্জন জায়গায় বিশ্রাম নিল। যখন মহিলাটির স্বামী ঘুমিয়ে পড়ল, তখনই ধনী লোকটি মহিলাটির স্বামীকে হত্যা করল এবং সমস্ত মালামাল লুট করে নিল এবং সে মালামালগুলো নিয়ে মিশরে চলে গেল। সেখানে সমস্ত কিছু বিক্রি করে, শুধুমাত্র এই গরুটি ছাড়া। অতঃপর সে বিশাল অর্থের মালিক হয়ে গেল। দেশে ফিরে খুব অল্প সময়ের মধ্যে মিথ্যা প্রচার করে সমাজের মধ্যে একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়ে গেল। এখন এই ধনী লোকটির কাছে যে ধনসম্পদ আছে তা এই মহিলাটির স্বামীর অর্জন করা। তাই আপনি এই ঘটনাটিকে মাথায় রেখে আপনি এর সঠিক বিচার করবেন। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের লোকজন মহিলা ও তার ছেলেটিকে নিয়ে দরবারে হাজির হলো। তখন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাইকে বলে দাও, এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে হবে এবং সবাইকে কেয়ামতের আলামত দেখানো হবে। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই একে একে ময়দানে উপস্থিত হল। নির্ধারিত সময় মতো হযরত দাউদ আলাইহিসালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ হযরত দাউদ আলাইহিসাল্লামের তেলাওয়াত শুনে মাতোয়ারা হয়ে গেল। অতঃপর সে ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করা হলো। হযরত দাউদ আলাইহিসাল্লাম বৃদ্ধা মহিলাটিকে বললেন, আপনাদের দেখাশোনার দায়িত্ব আমার ছিল, আমি আমার দায়িত্বে অবহেলা করেছি, সুতরাং আপনারা আমাকে মাফ করে দিবেন। অতঃপর হযরত দাউদ আলাইহিসাল্লাম ধনী ব্যক্তিটিকে বলল, তাদেরকে আপনি ক্ষমা করে দিবেন, তারা ক্ষুধার যন্ত্রণায় এই কাজটি করতে বাধ্য হয়েছে। তখন ধনী লোকটি বলল, আমি ক্ষমা করব না, তারা কাউকে না জানিয়ে আমার শখের গরুটি চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন হযরত দাউদ আলাইহিসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে এই গরুটির ক্ষতিপূরণ আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তি বলল, আমি ক্ষমা করতে আসিনি, বরং সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসাল্লাম একটি গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন যে, হে আল্লাহর নবী, সে যেহেতু সঠিক বিচার চায়, তাহলে আপনি সঠিক বিচারই করুন। তখন হযরত দাউদ আলাইহিসাল্লাম বৃদ্ধাটিকে জিজ্ঞেস করলেন, আপনার এই বিষয়ে কিছু বলার আছে কি? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেননি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে একলা বসবাস করছি। আমার স্বামীর সমস্ত ধনসম্পদ দুষ্ট লোকেরা লুট করে নিয়েছে, ফলে আমরা ক্ষুধায় এবং অনাহারে দিন কাটাতে হচ্ছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়েছি। সেখানে নহরের পানি এবং আনার ফল খেয়ে জীবনযাপন করছি। মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না, ফলে সে বাজারে গিয়ে কিছু আনার বিক্রি করলো এবং তা দিয়ে কিছু খাবার কিনে আনলো। তার পরদিন থেকে ওই গাছে ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে মানুষের মতো কথা বলতে শুরু করলো এবং সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করো এবং আমার গোস্ত ভক্ষণ করো এবং তোমাদের ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটিকে জবাই করে তার গোস্ত ভক্ষণ করলাম। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হযরত দাউদ আলাইহিসাল্লাম তাদের কথা শুনে হযরত দাউদ আলাইহিসাল্লাম তখন সবার সামনে ওই ধনী লোকটিকে বলল, এই গরুটির আসল মালিক আপনি নন, আসল মালিক হচ্ছে এই বৃদ্ধা মহিলাটির স্বামী। আপনি এদের ধনসম্পদ ভোগ করছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধনসম্পত্তির মালিক হয়েছেন। হযরত দাউদ আলাইহিসাল্লামের মুখে এই কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, সুতরাং বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন হযরত দাউদ আলাইহিসালাম বললেন, আপনি আসলেই তো মিথ্যুক, আপনার এই ঘটনা আমি জানতাম না। আমাকে হযরত জিবরাইল আলাইহিসাল্লাম জানিয়েছেন এবং বলেছেন আমি যেন এর সঠিক বিচার করি। অতঃপর হযরত দাউদ আলাইহিসাল্লাম বললেন, এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। এই কথা বলার সাথে সাথে ধনী লোকটির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষী দিতে শুরু করল, হুজুর, আপনার কথাই সত্যি, আমি ছুরি দিয়ে বৃদ্ধা মহিলার স্বামীটিকে গলা কেটে হত্যা করেছি। এভাবে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে করে সাক্ষী দিতে লাগলো। তখন হযরত দাউদ আলাইহিসাল্লাম বললেন, এই ধনী ব্যক্তির ধনসম্পদ এবং সবকিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিটিকে ওভাবেই হত্যা করো যেভাবে ওই লোকটি বৃদ্ধা মহিলার স্বামীকে হত্যা করেছে। এই হুকুম সাথে সাথে কার্যকর হয়ে গেল। অবশেষে ধনী লোকটি মারা গেল। অতঃপর বৃদ্ধা মহিলাটি ও তার ছেলে ময়দানে সেজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল। এরপর হযরত দাউদ আলাইহিসাল্লাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের একটি অপূর্ব নিদর্শন। কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনে আমাদের জিহ্বা চুপ থাকবে, কিন্তু আমাদের হাত বলবে আমরা কি করেছি, আমাদের পা বলবে কোথায় গিয়েছি, আমাদের চোখ বলবে আমরা কি দেখেছি। আজ যা গোপন কাল তাই প্রকাশ হবে। তাই দিনী ভাই ও বোনেরা, এখনোই সময় নিজেকে বদলে নেওয়ার, গুনাহ থেকে ফিরে আসার, রহমতের দরজায় মাথা নত করার। আল্লাহ আমাদের সবাইকে সেই কঠিন দিনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক, আমিন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।